নমস্কার বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। Shipra's A to Z চ্যানেলে সবাইকে স্বাগত। চলে এলাম বন্ধুরা আপনাদের মধ্যে আরও একটা নতুন ব্লগ নিয়ে। আজ হচ্ছে শ্রাবণ মাসের তৃতীয় সোমবার। তো সকাল থেকে উঠে এই যে কাজকর্ম করছি, তো একটু পুজোও করব। বন্ধুরা দেখবেন অনেক সময় আমরা অনেকেই বলে থাকি যে ধুর, আমাকে ওরা গুরুত্ব দিচ্ছে না, আমাকে ওরা পাত্তা দিচ্ছে না, এই কথাগুলো আমরা বলে থাকি। তো আমাদের গুরুত্ব দেবে তখনই যদি আমি 7টা উপায়ের কথা বলবো। এই 7টা উপায় যদি আমরা মেনে চলি তাহলে আমরা কিন্তু একটু হলেও গুরুত্ব পাবো। আরও এরকম অনেক কিছু আছে, তো অত কিছুর মধ্যে আমি যাচ্ছি না। সবাই তোমায় গুরুত্ব দেবে তখনই যখন তুমি সবার কথা শুনবে, গুড লিসেনার। আমরা অনেকেই আছি যখন কথা কেউ বলতে আসে তখন তার কথাটা তো শুনিই না, বরং আমার নিজের কথা এত পরিমাণে বলতে থাকি যে তার কথাটা আর শোনাই হয় না। তাহলে কি হলো, অন্যের কথা শুনতে হবে। যত বেশি শুনবে দেখবে সবাই তোমাকে অনেক বেশি গুরুত্ব দেবে। আর দ্বিতীয় উপায়টা বলবো, সেটা কিন্তু আমরা প্রত্যেকে প্রত্যেকের কাছ থেকেই আশা করি। সেটা হচ্ছে সবাই সব ক্ষেত্রে আমরা পছন্দ করি সবার হাসি মুখটা। তো আমরা যদি সব সময় হালকা হাসি মুখে সবার সঙ্গে কথা বলি বা চলাফেরা করি তাহলে কিন্তু আমাদেরকে অনেকেই গুরুত্ব দেবে। আমরা গুমরো মুখ হওয়া মানুষদের কিন্তু একদমই পছন্দ করি না। দেখবেন আমরা অনেকেই বলে থাকি যে দূর, ওর মুখে একটুও হাসি নেই, সবসময় গুমরো মুখ হয়ে থাকে, ওনার সঙ্গে আমি কথা বলবো না, এরকম একটা আমাদের মধ্যে কিন্তু প্রতিক্রিয়া হয়। তাহলে আমরা গুরুত্ব পেতে গেলে একটু হাসি খুশি মুখে চলাফেরা করব। তো বন্ধুরা আজ শ্রাবণ মাসের সোমবার, কিন্তু একটু পুজোও করব, সেটা আপনাদের মধ্যে অল্প একটু শেয়ার করব। আর এই যে ঘরগুলোকে দেখলেন খুব সুন্দর করে ঝাড় দেওয়া, মোছা, বেসিনটা পরিষ্কার করে নিয়েছি। এবারে আরও কিছুটা কাজ করব, চলুন দেখাচ্ছি। এই যে বৃষ্টি হয়েছিল আর ব্যালকনিটা রোজই পরিষ্কার করি, আপনাদের মধ্যে শেয়ার করি না, তো আজ ভাবছি একটু শেয়ার করি। দেখুন বৃষ্টি হওয়াতে একটু মাটি ঠাটিগুলো ছিটে পড়েছে এই দেয়াল টেয়ালগুলোতে, তারপরে এই যে পাতা টাতা পড়েছে, তো এগুলো একটু খুব ভালো করে পরিষ্কার করব। আর এই যে রজনীগন্ধা ফুল গাছটায় দেখুন কি সুন্দর ফুল ফুটেছে। তো এবারে চলে আসি থার্ড উপায়ে। এটাতে আমি বলবো যে আমরা কখনোই সহজলভ্য হব না। যেমন ধরুন কোনো নতুন বন্ধু হলে তার সঙ্গে খুব গল্প করা, সব সময় তাকে ইন্টারেস্ট দেওয়া প্রতি ক্ষেত্রে। তো বিশেষ করে ইয়াং জেনারেশনের বাচ্চারা কিন্তু এই জিনিসটা খুব করে থাকে। তো সেটা না করা, একটু রিজার্ভ থাকা, একটু কম সময় তার সঙ্গে ব্যয় করা, তাকে আরও খানিকক্ষণ বোঝা। তো এই ধরনের জিনিস আমাদের মধ্যে থাকলে পরে কিন্তু আমরা অনেক বেশি গুরুত্ব পাব। আর এই থার্ড উপায়ের মধ্যেই আমি আরও একটা বলবো, সেটা হচ্ছে আপনার অনুপস্থিতির অভাব বুঝতে দিন। ধরুন কোথাও কোনো প্রোগ্রাম হচ্ছে, কোনো ফাংশান হচ্ছে, সেখানে আপনি টাইমের আগে পৌঁছাবেন না, আর অনুষ্ঠানের শেষেও ফিরবেন না। আপনি কখন যাবেন সেটা হচ্ছে আপনার অনুষ্ঠান শুরু হওয়ার অনেক পরে আপনাকে সেখানে উপস্থিত হতে হবে, আবার অনুষ্ঠান শেষ হওয়ার অনেক আগে সেখান থেকে বেরিয়ে আসতে হবে। মানে ওখানে শুধু আপনি আপনাকে প্রেজেন্ট রেখে ওখান থেকে বেরিয়ে আসা, তাহলেই কিন্তু আপনার গুরুত্বটা অনেক বেশি বেড়ে যাবে। তো বন্ধুরা দেখতেই পেলেন ব্যালকনিটা আমি কতটা সুন্দর করে পরিষ্কার করে নিলাম। অনেকটাই মাটি কিন্তু ছড়িয়ে ছিটিয়ে পড়েছিল, মানে ওই টবগুলোর মধ্যে বৃষ্টি পড়েছিল, তো ছোট ছোট কণাগুলো, মাটির কণাগুলো নিচেও বেশ পড়েছিল, দেয়ালের গায়েও পড়েছিল। তো খুব ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়ে ঝাড়ও দিয়ে দিলাম, আবার মুছেও নিয়েছি। তারপর চলে এলাম এই যে কাপড় জামা ভাঁজ করতে। ফোর্থ উপায় বলবো, সেটা হচ্ছে স্বার্থপর বা সেলফিশ হওয়া যাবে না। স্বার্থপর মানুষেরা কি করে, নিজেদের সুযোগ সুবিধা মতো চলাফেরা করে। নিজেদের সুবিধা যখন মিটে যায় তখন কিন্তু তারা কেটে পড়ে। তাহলে এই ধরনের মানুষকে কেউ কখনোই গুরুত্ব দেয় না, একদমই পছন্দ করে না। তাহলে আমরা কখনোই স্বার্থপর হব না। স্বার্থপর না হওয়াটা একটা সবার কাছে গুরুত্ব পাবার উপায়। তো জামা কাপড়গুলো তো আমার ভাঁজ করা হয়ে গেল। তো এবারে চলুন বন্ধুরা, আরও একটা কাজ আপনাদের মধ্যে শেয়ার করব। সেটা হচ্ছে এই যে সুইচ বোর্ডগুলোর অবস্থা দেখুন। সুইচ বোর্ডগুলো বেশ কালো কালো হয়ে গেছে, হোয়াইট কালারের সুইচ বোর্ড কিন্তু বেশ নোংরা হয়ে গেছে। অনেক দিন ধরেই আমি এই সুইচ বোর্ডগুলোকে কিন্তু একদমই ক্লিন করছি না, মানে সময়ও পাচ্ছি না। আবার ভেবেছিলাম আপনাদের মধ্যে শেয়ার করব, সেই কারণে পরিষ্কারও করছিলাম না। তো এই যে নিয়ে এসেছি পেন্ট অয়েল।
এটাকে আমরা তারপিন তেল বলেই সবাই চিনি। তো এই তারপিন তেল দিয়ে সুইচ বোর্ডগুলো আমি পরিষ্কার করব। খুব সুন্দরভাবে ক্লিন হয়। আর ভীষণ নোংরা হয়েছে, অনেক দিন ধরেই আমি পরিষ্কার করিনি, আপনাদের মধ্যে শেয়ার করব বলে। তো দেখতে থাকুন বন্ধুরা, সুইচ বোর্ডগুলো কিন্তু বেশ সুন্দরভাবে এই তারপিন তেল লাগিয়ে আমি পরিষ্কার করে নিচ্ছি। এই যে প্লাগটা খুলে নিচ্ছি। দেখুন বন্ধুরা কতটা কালো হয়ে গেছে, বেশ নোংরা হয়েছে। তো এই অপেক্ষা করেছিলাম যে কবে এগুলো পরিষ্কার করা যায়। তো আজ পুজোর দিন, তেমন কিছু রান্নাবান্না নেই, তো এই সমস্ত কাজে আমি লেগে পড়েছি। তো দেখতেই পেলেন কতটা নোংরা বেরিয়েছে। তো এই যে তার টারগুলো যে ঝুলে আছে, এইগুলোও কিন্তু আমি খুব ভালো করে আজকেই সব পরিষ্কার করে নেব। এবারে আমি 5 নম্বর উপায়টা বলছি, সেটা হচ্ছে কখনোই বেইমান হওয়া যাবে না, কাউকে কথা দিয়ে কথার খেলাপ করা যাবে না। অবশ্যই চেষ্টা করতে হবে কথা রাখার। অনেক সময় আমরা কথার খেলাপ করি, সেটা কিন্তু আলাদা জিনিস। প্রবলেম থাকলে, অসুবিধা থাকলে অবশ্যই কথা দিয়ে কথার খেলাপ করা যায়, কিন্তু চালাকি করে সেটা করা যাবে না। তাহলে সেই চালাকিটা সবাই বুঝতে পারবে। তো আপনাদের সঙ্গে কথা বলতে বলতে আমি অনেকটাই কাজ করে নিচ্ছি। তো এরপর স্নান টান করে পুজো করব। তো এর সঙ্গে আরও একটা উপায় বলছি, সেটা হচ্ছে সৎ হওয়া। সৎ মানুষ সব সময় ভালো হয় এবং সৎ মানুষকে প্রত্যেকেই পছন্দ করে। অসৎ মানুষকে সামনাসামনি পছন্দ করলেও আড়ালে আবডালে তাকে কিন্তু সবাই নিন্দা করে। তাহলে কি হলো, আমাদের সৎ হওয়ার দরকার, সৎভাবে চলাফেরা করার দরকার। তো এই হলো 6 নম্বর টিপস। তো ভোলে বাবার পুজোও সেরে নিচ্ছি, অভিষেক করলাম, স্নান করালাম, খুব সুন্দর করে পুজোও সেরে নিলাম। সব রকম নিয়ম করে, মানে যতটা আমি জানি ততটা করে খুব ভালো করে আজকে সোমবারের পুজোটা করে নিলাম। তারপর চলে এলাম কিচেনে, ডালিয়া বানাবো আর পাঁপড় ভাজা। তো আরও একটা উপায় বাকি আছে, সেটাও আপনাদের মধ্যে শেয়ার করব। সেটা হলো খুবই গুরুত্বপূর্ণ উপায়, অভিজ্ঞতা সঞ্চয় বা অর্জন করতে হবে, সব কিছু সহজভাবে গ্রহণ করতে হবে, বুঝে শুনে কথা বলতে হবে, তাহলেই আপনাকে সবাই গুরুত্ব দেবে।
তো আমাদেরকে সবাই গুরুত্ব দেবে, সেই 7টা উপায় আমি বললাম। তো আমার যা মনে হয়েছিল, আমি যেভাবে চিন্তা ভাবনা করি তো সেভাবেই আপনাদেরকে আমি জানালাম। তো কেমন লাগলো বন্ধুদের অবশ্যই জানাবেন, আশা করি আপনাদেরও ভালো লাগবে। তো এই যে ডালিয়ার খিচুড়িটা বানিয়ে নিয়েছি, একটু জলটা বেশি লাগছে, ঠান্ডা হয়েছিল পরে একদম জমে গেছিলো। তো আজ এই যে মানে পুজোর দিন বলেই একটু পাঁপড় ভাজছি আর ওই ডালিয়ার খিচুড়ি বানিয়ে নিলাম। তো বন্ধুদের মধ্যে সকাল 7টা থেকে এই 2টোর মধ্যে আমার সমস্ত কাজ আপনাদের মধ্যে শেয়ার করলাম। কেমন লাগলো বন্ধুরা অবশ্যই জানাবেন। প্রত্যেকে ভালো থাকবেন। ধন্যবাদ।